কিভাবে ডলার সূচক DXY trade করবেন? ইউএস ডলার সূচক DXY হল বিশ্বের সর্বাধিক স্বীকৃত, সর্বজনীনভাবে ব্যবসা করা মুদ্রা সূচক। আপনি একটি ইকুইটি সূচকের মতোই ইউএস ডলার সূচক ট্রেড করতে পারেন। ক্রিশ্চিয়ান কোচিন্টু। বিষয়বস্তু। ১. কিভাবে ইউএস ডলার সূচক ট্রেড করবেন, দ্রুত গাইড। ২. একটি ডলার সূচক DXY কি? ৩. কিভাবে ইউএস ডলার সূচক DXY গণনা করা হয়? ৪. কেন মার্কিন ডলার সূচক ব্যবসায়ীদের জন্য গুরুত্বপূর্ণ? ৫. কিভাবে ইউএস ডলার সূচক DXY trade করবেন? ৬. ফরেক্স ট্রেডিংয়ে US dollar index DXY movement প্রয়োগ করা। ৭. মার্কিন ডলার সূচক DXY এর মানকে কি প্রভাবিত করে? ৮. ডলার সূচক হাসি তত্ত্ব। ৯. মার্কিন ডলার সূচক DXY উচ্চ এবং নিম্ন। ১০. ডলার সূচক DXY সম্পর্কে শীর্ষ 10টি প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্ন। US dollar index DXY trading বিনিয়োগকারীদের ইউএস ডলারের উপর ভিত্তি করে বৈদেশিক মুদ্রা বাজারের FX exposure লাভ করতে দেয়, বৈশ্বিক রিজার্ভ মুদ্রা। আমেরিকান ডলার অত্যন্ত তরল এবং বৈশ্বিক বাজারের প্রবণতার সাথে সাথে মার্কিন অর্থনীতিতে যা ঘটছে তাতে সাড়া দেয়, ব্যবসায়ীদের জন্য সুযোগ প্রদান করে। অধিকন্তু, বিনিয়োগকারীরা মার্কিন ডলারের মূল্যের পরিবর্তনের ঝুঁকির বিরুদ্ধে তাদের পোর্টফোলিও হেজ করার জন্য মার্কিন ডলার সূচক ব্যবহার করতে পারে। কিভাবে ইউএস ডলার সূচক ট্রেড করবেন, দ্রুত গাইড। ১. কিভাবে ট্রেড করবেন তা বেছে নিন। ইউএস ডলার ইন্ডেক্স DXY এর এক্সপোজার পাওয়ার কয়েকটি উপায় রয়েছে। এর মধ্যে রয়েছে নিজেই সূচকের প্রতিলিপি করা, সূচীকরণ, বা CFD-র মাধ্যমে সরাসরি এক ক্লিক থেকে সূচকের ব্যবসা করা। ২. একটি ট্রেডিং পরিকল্পনা প্রণয়ন করুন। ইউএস ডলার ইন্ডেক্সে DXY একটি অবস্থান খোলার আগে, আপনি সিদ্ধান্ত নেবেন আপনি একজন স্বল্প মেয়াদী বা দীর্ঘমেয়াদী ব্যবসায়ী এবং আপনি কিভাবে আপনার ঝুঁকি পরিচালনা করবেন। ৩. একটি লাইভ অ্যাকাউন্ট খুলুন। একটি CFD trading account তৈরি করুন এবং অর্থায়ন করুন, আমাদের আবেদন ফর্মটি পূরণ করে শুরু করুন। বাস্তব তহবিল সঙ্গে ট্রেড করতে প্রস্তুত নন? ঝুঁকিমুক্ত ডেমো অ্যাকাউন্টের সাথে অনুশীলন করুন। এবং ৪. বিকল্পভাবে, লিড ট্রেডারদের কপি করুন। নাগা অটোকপির মাধ্যমে রিয়েল টাইমে শীর্ষ কার্যকর ব্যবসায়ীদের পদক্ষেপগুলি অনুলিপি করুন। ইউএস ডলার সূচক, যা USDX, DXY, DX এবং USD সূচক নামে পরিচিত, মার্কিন বাণিজ্য অংশীদারদের দ্বারা ব্যবহৃত মুদ্রার ওজনযুক্ত ঝুড়ির বিপরীতে মার্কিন যুক্তরাষ্ট্রের ডলারের USD মূল্যের একটি পরিমাপ। এই মুদ্রার বিপরীতে ডলার শক্তিশালী হলে সূচক বাড়বে এবং দুর্বল হলে পতন হবে। 1973 সালে মার্কিন ফেডারেল রিজার্ভ, ফেড, দ্বারা DXY dollar সূচক তৈরি করা হয়েছিল ডলারের উপর ভিত্তি করে পেমেন্টের ব্রেটন উডস সিস্টেমের অবসানের পর। মার্কিন সরকার স্বর্ণের মান স্থগিত করার পরে দেশগুলি তাদের মুদ্রাগুলিকে মার্কিন ডলারে নির্দিষ্ট হারে পেগ করার পরিবর্তে অবাধে ভাসতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সিস্টেমটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, পশ্চিম ইউরোপ, অস্ট্রেলিয়া এবং জাপানের মধ্যে বাণিজ্যের নিয়ম প্রতিষ্ঠা করে।
DXY প্রাথমিকভাবে মার্কিন বাহ্যিক বাণিজ্যের জন্য একটি রেফারেন্স হিসাবে বিকশিত হয়েছিল এবং ডলার সূচকের ফিউচার ট্রেড করার ক্ষমতা পরবর্তীতে 1985 সালে চালু করা হয়েছিল, 1986 সালে অপশন ট্রেডিং এর পরে। সূচকে ট্রেডিং ইন্টারকন্টিনেন্টাল এক্সচেঞ্জ আইস দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়। কিভাবে ইউএস ডলার সূচক DXY গণনা করা হয়? যেমন একটি স্টক সূচক একে অপরের সাপেক্ষে সিকিউরিটিজের একটি ঝুড়ির মান পরিমাপ করে, মার্কিন ডলার সূচক মুদ্রার একটি ঝুড়ি এর সাথে সম্পর্কিত ডলারের মূল্য প্রকাশ করে। ইউএস ডলার সূচক DXY একটি জ্যামিতিক গড় হিসাবে গণনা করা হয় তার ছয়টি উপাদান মুদ্রার উপর ভিত্তি করে: euro, Japanese yen, British pound sterling, Canadian dollar, Swedish krona এবং সুইস ফ্রাঙ্ক। 57.6%, 13.6%, 11.9%, 9.1%, 4.2%, 3.6%। এটি একটি জ্যামিতিক গড়, একটি গাণিতিক গড় নয়, কারণ প্রতিটি মুদ্রা তার নিজ নিজ শতাংশ ওজন দ্বারা গুণিত হয়। DXY সূচক মান তিন দশমিক স্থানে উদ্ধৃত করা যেতে পারে। অনুশীলনে, ব্যবসায়ীরা একটি ডলার সূচক DXY chart তৈরি করতে একটি স্প্রেডশিট টাইপ প্রোগ্রাম ব্যবহার করতে পারেন, যেমন মাইক্রোসফট এক্সেল, এর উপাদান মুদ্রার বিনিময় হার এবং তাদের ওজন থেকে মার্কিন ডলার সূচকের তাত্ত্বিক মান গণনা করতে। সামগ্রিক স্প্রেডশিট সমীকরণটি নিম্নরূপ দেখাবে। USDX সমান 50.14348112 তারা চিহ্ন EUR USD বিনিময় হার ক্যারেট -0.576। তারা চিহ্ন USD JPY বিনিময় হার ক্যারেট 0.136। তারা চিহ্ন GBP USD বিনিময় হার ক্যারেট -0.119 X USD CAD বিনিময় হার ক্যারেট 0.091 গুণ USDF caret K 0 বিনিময় হার তারা চিহ্ন USDF caret K 0 বিনিময় হার ক্যারেট 0.036। USD JPY এবং ব্যতীত প্রতিটি ওজনকে কিভাবে ঋণাত্মক হিসাবে গুণ করা হয় তা লক্ষ্য করুন। এর কারণ এই জোড়ার উদ্ধৃতির পরিবর্তে ভিত্তি হিসাবে USD রয়েছে। 1999 সালে ইউরো প্রবর্তনের আগে, মার্কিন ডলার সূচকে পশ্চিম জার্মান চিহ্ন, ফ্রেঞ্চ ফ্রাঙ্ক, ইতালীয় লিরা, ডাচ গিল্ডার এবং বেলজিয়ান ফ্রাঙ্ক অন্তর্ভুক্ত ছিল। 1973 সাল থেকে যখন এই মুদ্রাগুলি ইউরো দ্বারা প্রতিস্থাপিত হয়েছিল, শুধুমাত্র তখনই সূচকের উপাদানগুলি পরিবর্তন করা হয়েছিল। DXY সূচকের মান প্রায় প্রতি 15 সেকেন্ডে উপাদান মুদ্রার স্পট মূল্যের উপর ভিত্তি করে রিয়েল টাইমে গণনা করা হয়। গণনাটি প্রতিটি মুদ্রার জন্য বিড এবং অফারগুলির মধ্যে মধ্যবিন্দুর দাম নেয়। DXY future চুক্তির মূল্য বাজার দ্বারা সেট করা হয় এবং মার্কিন ডলার এবং উপাদান মুদ্রার মধ্যে সুদের হারের পার্থক্য প্রতিফলিত করে।
কেন মার্কিন ডলার সূচক ব্যবসায়ীদের জন্য গুরুত্বপূর্ণ? ইউএস ডলার ইন্ডেক্স ফরেক্স ট্রেডারদের জন্য মার্কেট হিসেবে গুরুত্বপূর্ণ এবং কারণ এটি সারা বিশ্বে ইউএস ডলারের আপেক্ষিক শক্তির সূচক। এটি অন্যান্যগুলির মধ্যে নিম্নলিখিত বাজারগুলির সাথে সম্পর্কিত প্রবণতা নিশ্চিত করতে প্রযুক্তিগত বিশ্লেষণে ব্যবহার করা যেতে পারে। ইউএসডি মূল্যের পণ্য। মুদ্রা জোড়া যা মার্কিন ডলার অন্তর্ভুক্ত করে, যেমন ডলার সূচকের চার্ট মান গণনা করতে ব্যবহৃত হয়। স্টক এবং সূচক। ডলারের মূল্য বৃদ্ধির সাথে সাথে পণ্যের দাম কমতে থাকে, অন্তত নামমাত্র, এবং এর বিপরীতে। কারেন্সি পেয়ার, অন্যদিকে, সাধারণত ডলার সূচকের মতো একই দিকে চলে যায় যদি ইউএসডি বেস কারেন্সি হয় এবং উদ্ধৃতি কারেন্সি হলে বিপরীত দিকে চলে, যদিও এই নিয়মগুলি সবসময় সত্য হয় না। স্টক এবং সূচকগুলির জন্য চিত্রটি আরও জটিল, যদিও মার্কিন রপ্তানিকারকরা সাধারণত দেখতে পাবেন যে তাদের রপ্তানি আন্তর্জাতিকভাবে কম প্রতিযোগিতামূলক হয় যখন ডলার শক্তিশালী হয়, এবং যখন এটি দুর্বল হয় তখন আরও প্রতিযোগিতামূলক হয়। তাদের শেয়ারের দাম প্রায়ই ডলারের মূল্যের পরিবর্তনগুলিকে প্রতিফলিত করে। অনেক ব্যবসায়ী ঝুঁকি হেজ করার জন্য সূচক ব্যবহার করে, উদাহরণস্বরূপ, ডলার সূচকে ছোট হয়ে একটি দীর্ঘ ডলার ইয়েন বাণিজ্যের সাথে যুক্ত কিছু ঝুঁকি অফসেট করা। কিভাবে ইউএস ডলার সূচক DXY trade করবেন? ডলার ইন্ডেক্স ট্রেডিং হল বিনিয়োগকারীদের জন্য মার্কিন ডলারের সংস্পর্শে আসার এবং মার্কিন অর্থনীতি এবং অথবা বিশ্ব বাজারে অবস্থান নেওয়ার একটি জনপ্রিয় উপায়। যে কোনো একটি কারেন্সি পেয়ারের পরিবর্তে ইউএস ডলার সূচকে ট্রেড করার মাধ্যমে বিনিয়োগকারীরা বৈদেশিক মুদ্রার বাজারে অন্তর্নিহিত ঝুঁকি ছড়িয়ে দিতে পারে, যা অত্যন্ত অস্থির, এবং একটি দেশের জন্য নির্দিষ্ট কারণগুলির পরিবর্তে বৃহত্তর সামষ্টিক অর্থনৈতিক প্রবণতা উপর অবস্থান নিতে পারে। আপনি ইউএস ডলার ইন্ডেক্স DXY ঠিক একটি ইকুইটি সূচকের মতো ট্রেড করতে পারেন। একই সাথে একাধিক সিকিউরিটি ক্রয় এবং বিক্রি করার পরিবর্তে আপনি শুধুমাত্র একটিতে লেনদেন করবেন। এই ক্ষেত্রে, একাধিক ইউএস ডলার জোড়া ট্রেড করার পরিবর্তে আপনি একটি সূচক ট্রেড করতে পারেন যা সামগ্রিক ইউএসডি বাজারের সেন্টিমেন্টের সাথে সঙ্গতিপূর্ণ হওয়া উচিত। US dollar index DXY trade করতে আপনাকে ডেরিভেটিভ প্রদানকারী বা ফিউচার ব্রোকারের সাথে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। অন্যান্য সূচকের মতো, ক্রয় বিক্রয়ের জন্য একটি প্রকৃত অন্তর্নিহিত বাজার নেই, তাই আপনার অবস্থান নেওয়ার জন্য আপনাকে ডেরিভেটিভ পণ্য ব্যবহার করতে হবে। ডলার সূচকে বাণিজ্য করার একটি জনপ্রিয় উপায় হল মার্কিন ডলারের পরিবর্তনের বিরুদ্ধে হেজ হিসাবে। আপনি যদি উদ্বিগ্ন হন যে ক্রমবর্ধমান ইউএসডি আপনার স্টক পোর্টফোলিওকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে, উদাহরণস্বরূপ, আপনি ক্ষতিপূরণের জন্য মার্কিন ডলার সূচক কিনতে পারেন। তারপর, আপনার স্টক থেকে কোনো ক্ষতি আপনার ডলার সূচক অবস্থান থেকে লাভ দ্বারা প্রতিহত করা যেতে পারে। সিএফডি এর সাথে ইউএস ডলার ইন্ডেক্স DXY লেনদেন। Euro, Japanese yen, British pound sterling, Canadian dollar, Swedish krona এবং সুইস ফ্রাঙ্কের ওজনযুক্ত ঝুড়ির উপর ভিত্তি করে ইউএস ডলার সূচকের ফিউচার পার্থক্যের জন্য একটি চুক্তির মাধ্যমে ব্যবসায়ী এবং হেজার্সদের কাছে সহজেই উপলব্ধ।
একটি সিএফডি হল এক ধরনের চুক্তি, সাধারণত একজন ফরেক্স ব্রোকার এবং একজন ব্যবসায়ীর মধ্যে, যেখানে একটি পক্ষ অন্য পক্ষকে একটি সম্পদের মূল্যের পার্থক্য ট্রেড খোলার এবং বন্ধ করার মধ্যে দিতে সম্মত হয়। অতএব, যখন আপনি সিএফডি ব্যবহার করে ইউএস ডলার সূচকে লেনদেন করেন, তখন আপনি অন্তর্নিহিত সম্পদের মূল্যের দিকনির্দেশ না রেখে অনুমান করেন। সিএফডি ট্রেডিং আপনাকে উভয় দিকেই সূচক ট্রেড করতে দেয়। আপনি একটি সম্পদের মূল্য বৃদ্ধি বা হ্রাস আশা করেন কিনা তার উপর নির্ভর করে আপনি একটি দীর্ঘ বা সংক্ষিপ্ত অবস্থান ধরে রাখতে পারেন। সিএফডিগুলি আপনাকে উভয় দিক থেকে দামের গতিবিধি থেকে লাভ করার সুযোগ দেয়, শুধুমাত্র যখন মূল্য বৃদ্ধি পায় তখন নয়। সিএফডি ট্রেডিং লিভারেজ করা হয়, যার মানে আপনি শুরুতে সম্পূর্ণ খরচ না করেই একটি বড় অবস্থানে এক্সপোজার লাভ করতে পারেন। যদিও লিভারেজ আপনাকে আপনার মূলধনকে আরও ছড়িয়ে দিতে সক্ষম করে, এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে আপনার লাভ বা ক্ষতি এখনও আপনার অবস্থানের সম্পূর্ণ আকারের উপর গণনা করা হবে। এটি হবে ইউএস ডলার ইন্ডেক্সের দামের পার্থক্য যেখানে আপনি ট্রেডটি খোলার বিন্দু থেকে আপনি এটি বন্ধ করেছেন। অর্থাৎ লাভ এবং ক্ষতি উভয়ই আপনার ব্যয়ের তুলনায় ব্যাপকভাবে বৃদ্ধি করা যেতে পারে। এই সিএফডিগুলি হল ডেরিভেটিভ যেগুলির দাম সাধারণত ইন্টারকন্টিনেন্টাল এক্সচেঞ্জে ট্রেড করা অন্তর্নিহিত ইউএস ডলার সূচক ফিউচার চুক্তির মূল্য দ্বারা নির্ধারিত হয়। প্রতিটি সিএফডি এবং ফরেক্স ব্রোকার ইউএস ডলার সূচক সিএফডি এর জন্য নিজস্ব শর্তাবলী রাখে, তাই তাদের চুক্তির পরামিতি এবং নিষ্পত্তির পদ্ধতি আপনার ট্রেডিং প্রয়োজন অনুসারে হবে কিনা তা নিশ্চিত করুন। Naga.com এর সাথে আপনি ফিউচারের দামের উপর সিএফডি এর সাথে ডিএক্সওয়াই লেনদেন করতে পারেন। আজ শুরু করতে এই পদক্ষেপগুলি অনুসরণ করুন। একক ট্রেড থেকে সর্বাধিক তরল মুদ্রার এক্সপোজার পান। আপনি প্রকৃত সূচক ফিউচার মূল্য কিনবেন বা বিক্রি করবেন না, বরং এটির উপর অনুমান করবেন। আমাদের প্ল্যাটফর্মে ডলার ইন্ডেক্স নামে সূচকটি ট্রেড করুন। সোম থেকে শুক্রবার 24 ঘন্টা ইন্ডেক্স অ্যাক্সেস করুন। অন্যান্য উপায়ে ইউএস ডলার সূচক ডিএক্সওয়াই ট্রেড করার চেয়ে বেশি তারল্য পান। কোনো ইউএস ডলার মুদ্রার মালিকানা ছাড়াই সিএফডি ব্যবহার করে সূচকের প্রকৃত মূল্যে, অর্থাৎ এর স্তর, বাণিজ্য করুন। পরিবর্তে, আপনি একটি বৃহত্তর অবস্থান খোলার জন্য একটি ডিপোজিট নামিয়ে রাখবেন। লাভ এবং ক্ষতি সম্পূর্ণ অবস্থানের আকারে গণনা করা হবে, তাই লাভ এবং ক্ষতি আপনার প্রাথমিক মার্জিনকে উল্লেখযোগ্যভাবে ছাড়িয়ে যেতে পারে। হয় দীর্ঘ, যদি আপনি মনে করেন দাম বাড়বে, বা ছোট, যদি আপনি মনে করেন দাম কমবে। বাস্তব তহবিল সঙ্গে ট্রেড করতে প্রস্তুত নন? আপনার নাগা ডেমো অ্যাকাউন্ট খুলুন, যা ভার্চুয়াল মূলধনের সাথে আসে যা আপনি অন্যান্য 4000 লাইভ মার্কেটের সাথে ডিএক্সওয়াই ট্রেড করতে ব্যবহার করতে পারেন। ফরেক্স ট্রেডিংয়ে US dollar index DXY movement প্রয়োগ করা। ব্যবসায়ীরা ইউএসডিএক্স এর মতো একটি মার্কিন মুদ্রা সূচকে পর্যবেক্ষণ করা গতিবিধি ব্যবহার করতে পারেন যাতে সূচকের কম্পোনেন্ট মুদ্রার তুলনায় ইউএস ডলারের মূল্য কীভাবে পরিবর্তিত হয়। উদাহরণস্বরূপ, যদি মার্কিন ডলার সূচক বাড়ছে, তাহলে সম্ভবত মার্কিন ডলার। বিপরীতভাবে, যদি মার্কিন ডলার সূচক পতন হয়, তাহলে সম্ভবত বৈদেশিক মুদ্রার বাজারে গ্রিনব্যাকের মূল্যও কমছে। অনেক আর্থিক মিডিয়া আউটলেট তাদের শ্রোতাদের একটি ধারণা দিতে ইউএস ডলার সূচকের মূল্যের পরিবর্তনের বিষয়ে রিপোর্ট করে যাতে বৈদেশিক মুদ্রার বাজারে ইউএস ডলার কীভাবে পারফর্ম করেছে তা লক্ষ্য করার বিকল্প হিসাবে ডলারের বিপরীতে কীভাবে স্বতন্ত্র মুদ্রা বেড়েছে বা কমেছে।
ইউএস ডলার সূচক DXY ইউরোপীয় ইউনিয়নের একত্রিত ইউরো মুদ্রার শক্তির একটি বিপরীত সূচক হিসাবেও ব্যবহার করা যেতে পারে, কারণ সূচকে ইউরোর ওজন অপ্রতিরোধ্য 57.6%। সূচকে পরবর্তী বৃহত্তম মুদ্রার ওজন হল জাপানি ইয়েনের মাত্র 13.6%। এফএক্স ব্যবসায়ীদের মনে রাখার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল কিভাবে ইউএস ডলার ইন্ডেক্স DXY এর গতিবিধি ইউএস ডলারের বিপরীতে উদ্ধৃত কম্পোনেন্ট মুদ্রার গতিবিধির সাথে সম্পর্কিত। উদাহরণস্বরূপ, যদি একটি কম্পোনেন্ট কারেন্সি পেয়ারকে USD, JPY এর মতো উদ্ধৃত করা হয়, স্ল্যাশের আগে USD এবং স্ল্যাশের পরে বৈদেশিক মুদ্রা, তাহলে ইউএস ডলার সূচক এবং সেই কারেন্সি পেয়ার ইতিবাচকভাবে সম্পর্কযুক্ত হওয়া উচিত এবং উভয়ই একই সময়ে উঠা এবং একই সময়ে পড়ে। বিপরীতে, যখন একটি কম্পোনেন্ট কারেন্সি পেয়ারকে EUR, USD এর মতো উদ্ধৃত করা হয়, স্ল্যাশের আগে বৈদেশিক মুদ্রা এবং তারপরে USD, তখন ইউএস ডলার সূচক এবং সেই মুদ্রা জোড়া বিপরীতভাবে সম্পর্কযুক্ত হয়। এর অর্থ হল তাদের বিপরীত দিকে অগ্রসর হওয়া উচিত, একটির সাথে সাথে অন্যটি পড়ে। মার্কিন ডলার সূচক DXY এর মানকে কি প্রভাবিত করে? ইউএস ডলার সূচকের মান মার্কিন ডলারের চাহিদা এবং সরবরাহের পাশাপাশি সূচকের উপাদান মুদ্রার দ্বারা চালিত হয়। মুদ্রার চাহিদা আর্থিক এবং বাণিজ্য নীতির পাশাপাশি অর্থনৈতিক প্রবৃদ্ধি, মুদ্রাস্ফীতি, ভূ রাজনৈতিক ঘটনা এবং বিস্তৃত আর্থিক বাজারের মনোভাব দ্বারা প্রভাবিত হয়। একটি শক্তিশালী মুদ্রা অন্যান্য দেশে রপ্তানির চাহিদা কমাতে পারে যেগুলি তুলনামূলকভাবে দুর্বল মুদ্রার সাথে পণ্যের জন্য অর্থ প্রদান করে। কিছু সরকার তাদের দেশের মুদ্রার মান কম রাখার জন্য নীতি অনুসরণ করে। বিপরীতভাবে, যে দেশগুলি প্রচুর পরিমাণে আমদানি করে তারা সেই আমদানির জন্য অর্থ প্রদানের বৈদেশিক মুদ্রার ব্যয় কমাতে একটি শক্তিশালী মুদ্রার পক্ষে। একটি অর্থনীতিকে উদ্দীপিত করার জন্য পরিকল্পিত একটি মুদ্রানীতি মুদ্রার মূল্যকে চালিত করে, যেমন, একটি দেশ সুদের হার কমায় বা অর্থ সরবরাহ বাড়ায় তাও বিদেশি বিনিয়োগকারীদের কাছে তার মুদ্রার আকর্ষণ হ্রাস করে। মার্কিন ডলার সূচকের মূল্য 2020 সালে নিরাপত্তার জন্য প্রাথমিক উড্ডয়নের পরে পড়েছিল, কারণ মার্কিন ফেডারেল রিজার্ভের নীতি সুদের হার কমিয়ে রেকর্ড নিম্নে এবং বিনিয়োগকে উৎসাহিত করার জন্য ডলারের মূল্য হ্রাস করেছে। ডলার সূচক হাসি তত্ত্ব, ডলার স্মাইল থিওরি প্রথম স্টিফেন জেন, একজন প্রাক্তন মুদ্রা কৌশলবিদ এবং মর্গান স্ট্যানলির একজন অর্থনীতিবিদ দ্বারা পর্যবেক্ষণ করা হয়েছিল। এটি ব্যাখ্যা করার চেষ্টা করে যে কেন মার্কিন অর্থনীতির উন্নতির সময়কালে মার্কিন ডলার শক্তিশালী হয়, সেইসাথে বৈশ্বিক অর্থনৈতিক অবস্থার অবনতি হওয়ার সময়ও। প্যাটার্নটি একটি হাসির সাথে সাদৃশ্যপূর্ণ এবং তিনটি পর্যায়ে চলে, যেমনটি নিচে দেখানো হয়েছে। শুধুমাত্র দৃষ্টান্তমূলক উদ্দেশ্যে। পর্যায় ১: ভয় বিনিয়োগকারীদের কম ঝুঁকিপূর্ণ মার্কিন ডলারের দিকে চালিত করে। বিনিয়োগকারীরা যখন ঝুঁকি বিমুখ হয়ে পড়ে, তখন তারা প্রায়শই স্বর্ণ বা এই ক্ষেত্রে মার্কিন ডলারের মতো নিরাপদ আশ্রয়স্থল এ পরিণত হয়। USD ক্রয় বৃদ্ধি ডলারের দামকে বাড়িয়ে দেয়। পর্যায় ২: USD দুর্বল হয়ে নতুন নিম্নস্তরে, দুর্বল মার্কিন অর্থনৈতিক অবস্থা। হাসির সর্বনিম্ন বিন্দু চাপা মৌলিকতার ফলে একটি দুর্বল মার্কিন ডলার প্রতিফলিত করে। মন্থর অর্থনৈতিক প্রবৃদ্ধি সুদের হার কমানোর আমন্ত্রণ জানাতে পারে, মুদ্রাকে আরও দুর্বল করে দিতে পারে।
পর্যায় 3, অর্থনৈতিক বৃদ্ধির কারণে মার্কিন ডলার শক্তিশালী হয়। অর্থনৈতিক পুনরুদ্ধারের লক্ষণ দেখা দেওয়ার সাথে সাথে হাসিটি সম্পূর্ণ হয়। বিনিয়োগকারীরা আরও একবার ডলারে ক্রয় করে, যার ফলে মার্কিন ডলারের মূল্য বৃদ্ধি পায়। মার্কিন ডলার সূচক DXY উচ্চ এবং নিম্ন। ইউএস ডলার সূচক DXY এর ইতিহাসে বিস্তৃত পরিসরে লেনদেন করেছে এবং অন্যান্য সূচকের বিপরীতে, এটি শুরু হওয়ার পর থেকে সামগ্রিকভাবে বৃদ্ধি পায়নি। প্রকৃতপক্ষে, এটি 5ই মার্চ 1985-এ তার রেকর্ড উচ্চতায় পৌঁছেছিল, যখন এটি 163.83 এ পৌঁছেছিল। রেকর্ড লো অনেক বেশি সাম্প্রতিক, 22শে এপ্রিল 2008-এ অবতরণ, বড় আর্থিক বিপর্যয়ের শুরুতে। যেহেতু সূচকটি 100-এ শুরু হয়েছিল, একটি দ্রুত নজরে আপনাকে বলে দেবে যে মার্কিন ডলার 1974 সালের তুলনায় এখন শক্তিশালী কিনা। বিনামূল্যে ট্রেডিং সরঞ্জাম এবং সম্পদ। মনে রাখবেন, ইউএস ডলার সূচক ট্রেড করার সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার কিছু ট্রেডিং অভিজ্ঞতা এবং জ্ঞান থাকা উচিত। আমরা নাগা একাডেমি বা ডেমো ট্রেডিং অ্যাকাউন্টের মতো শিক্ষাগত সংস্থানগুলি ব্যবহার করার বিষয়ে আপনার বিবেচনা করা উচিত। নাগা একাডেমিতে আপনার বেছে নেওয়ার জন্য অনেকগুলি বিনামূল্যের ট্রেডিং কোর্স রয়েছে এবং সেগুলি সবগুলি একটি ভিন্ন আর্থিক ধারণা বা প্রক্রিয়াকে মোকাবেলা করে, যেমন বিশ্লেষণের মূল বিষয়গুলি, আপনাকে আরও ভালো ট্রেডার হতে সাহায্য করার জন্য। আমাদের ডেমো অ্যাকাউন্ট হল লিভারেজড ট্রেডিং সম্পর্কে আরও জানার জন্য আপনার জন্য একটি দুর্দান্ত জায়গা এবং আপনি প্রকৃত পুঁজির ঝুঁকি নেওয়ার আগে সিএফডিগুলি কীভাবে কাজ করে, সেই সাথে লিভারেজের সাথে ট্রেড করতে কেমন লাগে, সে সম্পর্কে একটি অন্তরঙ্গ ধারণা পেতে সক্ষম হবেন। এই কারণে, আমাদের সাথে একটি ডেমো অ্যাকাউন্ট হল বিনিয়োগকারীদের জন্য একটি দুর্দান্ত সরঞ্জাম যারা লিভারেজড ট্রেডিংয়ে একটি রূপান্তর করতে চাইছেন।